হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025, বিষয় ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, বিষয় কোড হচ্ছে 111801, কোরআনিক স্টাডিজ। ক বিভাগ যে কোনো 10টি প্রশ্নের তোমাদের উত্তর দিতে হবে। এখন আমরা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিতেছি, ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। ইনশাল্লাহ আজকে ভিডিওটি দেখলে তোমাদের আর বই পড়তে হবে না, কারণ বই হাতে ধরতেই হবে না, কারণ এখানে তোমাদের সব বিষয় আমরা আলোচনা করব। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো এবং আমরা 100% কমন দিয়ে থাকি। ক বিভাগ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, কারণ যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু আমাদের এই শর্ট সাজেশনগুলো তৈরি করা। মাক্কি সূরা কয়টি? মাক্কি সূরা 92টি, মন্বন্তর 86টি। আল খাবিসাতু দ্বারা কাদের বোঝানো হয়েছে? খারাপ চরিত্রদের নারীদেরকে। হুদায়ের সন্ধি কখন সংঘটিত হয়? ষষ্ঠ হিজরতিতে 628 খ্রিস্টাব্দে। কোন গাছের নিচে হুদায়ের সন্ধি সংঘটিত হয়? বাবলা গাছের নিচে। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? ছোট সূরা আল কাউসার। পবিত্র কোরআনে সেজদার আয়াত কয়টি? পবিত্র কোরআনে সেজদার আয়াত রয়েছে 14টি। জামিউল কোরআন কে? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে জামিউল কোরআন বলা হয়। সূরা আন-নূরের আয়াত সংখ্যা কত? সূরা আন-নূরের আয়াত সংখ্যা 64টি। সূরা হুজুরাতের আয়াতের সংখ্যা কতটি? 18টি। গীবতকে কিসের সাথে তুলনা করা হয়েছে? মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। ইফকের ঘটনা মূল নায়ককে? আব্দুল্লাহ ইবনে উবাই। ইনশাল্লাহ এই 28টি প্রশ্ন তোমাদের ক বিভাগ একবার গ্যারান্টি সহকারে দেওয়া হয়েছে যে এখান থেকে তোমরা 8টি থেকে 7টি 9টি এরকমভাবে ইনশাল্লাহ 10টিও কমন পেতে পারো। তোমাদের একবার শর্ট সাজেশন দুর্বল ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্যই। খ বিভাগ মাক্কি সূরার বৈশিষ্ট্য লেখ, মাদানী সূরার বৈশিষ্ট্য লেখ, মাদানী সূরার গুণাবলী সংক্ষেপে বর্ণনা করো, কফ বিধান কি অথবা কফ দণ্ড বিধি লেখ, সূরা আন-নূরের আলোকে অপর গ্রহ প্রবেশের বিধান লেখ, অবিবাহিত ব্যভিচারীর শাস্তি বর্ণনা করো, বায়তের রিদান গুরুত্ব বর্ণনা করো, নিম্ন আয়াতটি ব্যাখ্যা করো। তাছাড়া তোমাদের হচ্ছে গ বিভাগ ওহী বলতে কি বোঝায়, নারী নির্যাতন প্রতিরোধ ইসলামের ভূমিকা সূরা আন-নূরের আলোকের আলোচনা করো, নারী নির্ঘাত প্রতিরোধ ও সূরা আন-নূরের সুরে। সূরা নূরের বর্ণিত ইফকের ঘটনাটি বিশদভাবে বর্ণনা করো। সূরা আল ফাতার আলোকে হুদায়ার সন্ধি গুরুত্ব বর্ণনা করো। সূরা হুজরাত অবতীর্ণ হওয়ার পটভূমি বর্ণনা করো। নিম্নের আয়াতগুলো থেকে তোমাদের অনুবাদ করতে হবে।
তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের অলরেডি তৈরি করা আছে, যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। খ বিভাগ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ আমাদের এই সাজেশনটি ফলো করলে তোমাদের বই ধরতে হবে না, এই জন্যই, কারণ এখানে উত্তর সহকারে সব বিষয় খ গ ও ক বিভাগ উত্তর সহকারে দেওয়া আছে। এই সাজেশনটি ফলো করলে ইনশাল্লাহ তোমরা এর বাইরে আর পড়তে হবে না, 100% তোমরা পাস করতে পারবা। আর এখান থেকে 98 থেকে 100% কমন থাকবে। খ বিভাগ মাক্কি সূরার বৈশিষ্ট্য লক্ষ্য অথবা মাটি লোহার বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, কারণ তোমাদের এখানে সকল বিষয় শর্ট সাজেশনগুলো যে তৈরি করেছে এবং উত্তর সহকারে দেওয়া আছে। এই জন্য বলছিলাম যে তোমরা তোমাদের বই আর ধরতে হবে না, কারণ এখানে এই সাজেশনগুলো পড়লে এর বাইরে আর তোমাদের পড়তে হবে না। যারা অলরেডি আমাদের সাজেশনগুলো নিয়েছো তারা ভালোভাবে পড়তে থাকো, এর বাইরে আর পড়তে হবে না ইনশাল্লাহ। আর যারা এখন আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেওনি, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি চাইলে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। গ বিভাগ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। আর শর্ট সাজেশন নিতে হলে তোমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করতে হবে। আমরা কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে দিলে আমরা সাথে সাথে তোমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। তোমরা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারো অথবা তোমাদের সুবিধার জন্য তোমরা মোবাইলে দেখেও পড়তে পারো। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবে, অযথায় কেউ মেসেজ বা ফোন কল দিবা না। যারা নিতে অ্যাকচুয়ালি নিবা, কারণ এগুলা শর্ট সাজেশনগুলো আমরা দুর্বল ছাত্রছাত্রীদের জন্য তৈরি করে থাকি। যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, ভালো প্রিপারেশন নিতে পারো নাই, তাদের জন্যই। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, কারণ এখানে তোমাদের উত্তরপত্র সহকারে দেওয়া আছে। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের শর্ট সাজেশন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করলে আমরা সাথে সাথে তোমাদের এই শর্ট সাজেশনগুলো দিয়ে থাকি পিডিএফ ফাইল।